আমি সাতক্ষীরাতে চাকরি করি, আমার বাসা হচ্ছে ঢাকায়। আমার মেয়ের বাচ্চার বাবা সে ঢাকাতে চাকরি করে একটা প্রাইভেট সেক্টরে। তার পক্ষে বদলি হওয়া সম্ভব না। একমাত্র আমার বদলির যেহেতু পরিপত্র হয়েছে, আমার বদলি হওয়াটা সম্ভব ছিল।
ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
এখন আমার বদলি না হওয়ার কারণে আমার এই বাচ্চা দুটো নিয়ে সাতক্ষীরাতে একা থাকতে হয়, একদম সেই বর্ডারে, যেখানে একদম গ্রাম, প্রত্যন্ত গ্রাম।
আমি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে নিয়োগপ্রাপ্ত বদলি প্রত্যাশী একজন শিক্ষিকা। আমার বাড়ি রংপুর, আমি জব করি রাজশাহী বিভাগে। আমার যে সমস্যার সম্মুখীন হয়, আমার একটা ছোট বাচ্চা আছে।
ওখানে আমার বাচ্চাদেরও কোনো নিরাপত্তা নাই, আমারও কোনো নিরাপত্তা নাই।
আমি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে জয়েন করি এই কারণে যে আমার ইংলিশ ট্রান্সফারের সুযোগ আছে, আমি পরবর্তীতে চলে যাব।
আমি দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে বাসায় একা থাকি। আমার কলেজে যেতে হয়, বাচ্চাদেরকে নিয়ে বাজার করতে হয়, সব কাজ আমার নিজের করতে হয়।
ওই মাঝে আমি অনেক চাকরি পরীক্ষায় ট্রাই করি, কিন্তু আমার ভাগ্য আমাকে সুপ্রসন্ন করেনি, তাই আমি অন্য চাকরিতে জয়েন করতে পারিনি।
এর মধ্যে আমার হাজব্যান্ডও সে সাতক্ষীরাতে যেতে পারতেছে না, তাই সপ্তাহে বা 15 দিন পর আমার আসতে হয়, যার কারণে প্রতিটা বা 7-8 ঘন্টা জার্নি করে বাচ্চাদের আসতে খুব কষ্ট হয়।
আবার যদি আমি এই চাকরি ছাড়তে যাই, তাহলে সমাজ আমাকে বলে যে অন্য কোথাও চাকরি করতে গেছে না তাদের কোনো সমস্যা, এই কারণে চাকরি ছেড়ে দিচ্ছে।
আর আমার বাচ্চারাও তার বাবাকে খুব ভালোবাসে, যার কারণে ওরা বাবার প্রতি খুব ফেড আপ হয়ে যায়, খুব কান্না করে, এত পরিমাণ কান্না করে যে বলার বাইরে।
আমি না পারছি চাকরি ছাড়তে, না পারছি ধরে রাখতে। আমার পরপর দুটা বাচ্চা আমার পেটেই মারা যায়।
মানে আমি ওদেরকে সামলাতে পারি না যে বাচ্চারা বাবা বাবা করে।
এই জন্য আমার একটা ছোট বাচ্চা আছে, 7 বছরের, সে কষ্ট পায়, বলে মা তুমি চাকরি ছেড়ে দাও।
তো আমি কখনো ওদেরকে মারিও এই জন্য যে এত বাবা বাবা করো কেন। ওরা বাবার কাছে থাকতে খুব পছন্দ করে, বাবাকে খুব ভালোবাসে।
আমি চাকরি ছাড়তে পারি না, সমাজের লজ্জার ভয়ে না জানি আমাকে কি তকমা দিয়ে বসে রাখে।
আর আমার হাজব্যান্ড না যাওয়ার কারণে সবাই ভাবে কি যে আমার হাজব্যান্ড আছে কি নাই, কারণ সে তো যেতে পারে না।
আমি যদি চাকরি ছাড়তে যাই, প্রতিষ্ঠানকে বরাবরই বলি আমি চাকরি ছেড়ে দিব।
তো আমি যদিও বলি ওর বাবা আছে বা ওর বাবা আমাদের সাথে থাকে না, ও ঢাকায় থাকে, অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না।
তারা বলে কেন আপনি চাকরি ছাড়বেন, আপনার কি সমস্যা আমাকে বলেন।
তারা ভাবে যে ম্যাডাম হয়তো বা মিথ্যা কথা বলতেছে, দুইটা বাচ্চা নিয়ে একা একা সে 3টা বছর যাবত থাকতেছে, কয়ে তার হাজব্যান্ড তো একদিনও আসে নাই।
সমস্যার কথা যখন বলি, তারা বলে আপনার সমস্যার সমাধান করা হবে, তবুও আপনি প্রতিষ্ঠানে থাকেন। কিন্তু আমি চাকরি ছাড়তে চাই এই কারণে যদি আমাদের বদলির সুযোগ দেওয়া না হয় তাহলে তো আমাদের চাকরি ছাড়তে বাধ্য হতে হবে।
কিন্তু আমি তো কাউকে বুঝাইতে পারি না যে আমার হাজব্যান্ড আছে, সে ঢাকায় চাকরি করতেছে, সে প্রাইভেট সেক্টরে চাকরি করে, একটা দিন ছুটি পায়, একটা দিন ছুটি পায়, তো তাকে সাতক্ষীরা যাওয়া আসা সব পসিবল না।
আর কতদিন আমরা এই কষ্ট নিয়ে থাকবো? আমার একটা বাচ্চা আছে, এই বাচ্চাকে আমি একা রেখে যাই, কোনোদিন ঘরে তালাবদ্ধ রেখে, কোনোদিন নিয়ে যাই সাথে, কিন্তু বাচ্চা আমার সবসময় অসুস্থ হয়ে পড়ে।
আর বাচ্চাদের যখন আমি ওর বাবার কাছ থেকে নিয়ে যাই খুব কান্নাকাটি করে, গাড়িতে ওর বাবা যখন উঠায় দেয়, আমার এই ছোট্ট বাচ্চাটা সারা মানে 7 ঘন্টা জার্নি, সে 7 ঘন্টায় কান্নাকাটি করে।
কিছুদিন আগে আমি এক মহিলাকে নিয়ে আসি দেখাশোনা করার জন্য, কিন্তু এই মহিলা 2 মাস রেখে দেখি সে কাজের বেডেই আমার বাচ্চাকে টর্চার করে, আমি তাকেও রাখতে পারিনি।
মানে তারপরে আমি একজন মহিলা মানুষ হয়ে বাজার করে থাকা, খাওয়া, সবকিছু মেনটেন করা। আর আমার বাবা, আর আমি চাকরি করি আরো একটা কারণে, আমার বাবা প্রতিবন্ধী, আমার বাবা ব্রেন স্ট্রোক করে অসুস্থ হয়ে গেছে, আমার ছোট্ট একটা প্রতিবন্ধী বোন আছে, তো ওদেরও তো আমি যেহেতু কষ্ট করে পড়াশোনা করাইছি, আমার দেখতে হয়।
এই মুহূর্তে আমার বিনীত অনুরোধ কর্তৃপক্ষের কাছে, আমাদের বদলি দিয়ে আমাদেরকে বাঁচতে সহযোগিতা করুন, আমাকে বাঁচতে দিন।
তো ওদেরকে হেল্প করতে গেলে আমার চাকরিটা খুব প্রয়োজন, কারণ হাজব্যান্ডের টাকা দিয়ে তো বাবার বাড়ি প্রতিদিন টাকা দেওয়া, প্রতি মাসে টাকা দেওয়া সম্ভব না।
আমাদেরকে সার্টিফিকেট দিয়েছেন।
তো এখানে আমার একটু কন্ট্রিবিউশন থাকে আমার বাবা মায়ের প্রতি, যেহেতু আমার বাবা খুব অসুস্থ, তার প্যারালাইজড, তার বাম সাইডটা খুব প্যারালাইজড হয়ে গেছে, ছোট্ট একটা বোন আছে প্রতিবন্ধী, তাদেরকেও দেখা লাগে। আর এই জন্য আমার চাকরিটা করা খুব দরকার, আর আমার বদলিটা হলে আমার খুব উপকার হয়।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
আমরা নারী শিক্ষকরা দূর দূরান্তে চাকরি করি, আমাদের সংসার, বাচ্চা, হাজবেন্ড রেখে আমরা দূর দূরান্তে চাকরি করি, অনেকটা নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি। তো আমরা যখন দপ্তরগুলোতে আমাদের এই হতাশা, আমাদের এই কষ্টের কথাগুলো বলি, আসলে তারা আমাদের সেই কথাগুলো মনে হয় যে তাদের মাথার উপর দিয়ে যায়। আমরাই জানি আমরা নারী শিক্ষকরা কত কষ্টে প্রতিনিয়ত কত কষ্ট সাফার করি। আমাদের স্বল্প বেতন, আমাদের বাড়ি ভাড়া কম, আমরা দূর অঞ্চল চাকরি করি, আমাদের বাজার ঘাট নেই, আমরা মহিলারা বের হতে পারি না, এরপরে আমরা আমাদের নিজ বাড়িতে যেতে পারি না দূরত্বের কারণে। তো আমরা যখনই বদলির জন্য কথা বলি, যখনই আমরা মন্ত্রণালয়গুলোতে যাই, স্যারদের সাথে কথা বলি, উপদেষ্টাদের সাথে কথা বলি, তারা সবসময় একটা কথা বলে যে আপনাদের সফটওয়্যার জটিলতার কারণে বদলিটা আপনাদের হচ্ছে না, আমরা সফটওয়্যার নিয়ে কাজ করছি, আপনারা বদলি পাবেন।
এই মুহূর্তে আমি বিশেষভাবে অনুরোধ করছি এনটিআরসি কর্তৃক শিক্ষকদের, আমরা কিছুক্ষণের মধ্যে মন্ত্রণালয় আমরা লং মার্চ করব, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা করবেন না।
এই যে প্রহসন, বরাবর আমাদের একটা প্রহসনের ভিতর রাখে।
এবারে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের সম্মানিত মাহবুব সাদিক স্যার, প্রভাষক, যুগ্ম সম্পাদক।
আমাদের বলা হয় এটা ওই দপ্তরের কাজ, এটা ওই দপ্তরের কাজ। আসলে আমাদের এভাবে স্পষ্ট করে বলা হয় না যে এটা আসলে কাদের কাজ। আর এই সফটওয়্যার করে আসলে আমাদের শিক্ষকদের এত বোকা বানাচ্ছে তারা।
সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য মাহবুব স্যারকে আমি বিশেষভাবে আহ্বান করব।
আসলে আমরা এতটুকু বুঝি, এতটুকু জানি যে আসলে সফটওয়্যার তৈরি করতে বছর লাগে না, একটা সফটওয়্যার তৈরি করতে অল্প কয়েকদিনের মধ্যেই সম্ভব।
আসসালামু আলাইকুম। প্রিয় এনটিআরসি ভর্তি সুপারিশপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী।